জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়। মানুষ যখন মারা যায় গোসল তাগার দেওয়া হয়, মানুষ যখন মারা যায় গোসল তাগার দেওয়া হয়, কুলির পাতা গরম পানি, বড়ই পাতা গরম পানি কেন শেষ গোসলে দেয়? এত পাতা থাকতে কেন কুলির পাতা দেয়? এত পাতা থাকতে কেন বড়ই পাতা দেয়?
জ্যান্ত জীবের ছাল ছাড়ালে, জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়,
তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়। আপনারা গজলগুলো শুনবেন আর একটু দেখবেন। আমি প্রত্যেকটা গজল অন্যান্য শিল্পীদের থেকে একটু আলাদা বলবো। কেন? আমি আগে বলেছি আমার চিন্তাধারা একটু আলাদা। এই মৌমাছি যেমন একটা, এই গজলটা এখনো পর্যন্ত কোনো শিল্পী বার করেনি, মৌমাছির কি ক্ষমতা। কিন্তু আমি যে গজলটা এই কুলের পাতা বলেছি, এই কুল পাতার মধ্যে কি আছে বিজ্ঞান তারা পেড়ে নিয়ে ল্যাবে ফেলে দেখছে। কেন? মুসলমান মারা গেলে যখন বেঁচে ছিল দরকার পড়েনি, আর মারা গেছে আর কুল পাতার গরম পানি দিয়ে কেন গোসল করায়, ওর মধ্যে কি আছে ওটাও তারা দেখছে। ওই বিজ্ঞান দেখার পরে কি করলো লিখছে দেখুন। এক ল্যাবে নিয়ে ফরাসের জ্ঞানী গুণী বিজ্ঞানী রিসার্চ করে নিয়ে আমার নবীজির মুখের বাণী, রিসার্চ করে নিয়ে আমার নবীজির মুখের বাণী, রিসার্চ করে তারা তখন অবাক সবাই হয়ে যায়। কুলির পাতা গরম পানি এমন গোনা বলে পায়, বড়ই পাতা গরম পানি এমন গোনা বলে পায়। কেমন মরণের পরে, মরণের পরে মাইয়াতের দেহে এত ব্যথা হয়, ওই কুল পাতার গোসল দিলে মাইয়াতের আরাম হয়। থাকলে জীবাণু সাথে সাথে ধ্বংস হয়ে যায়, থাকলে জীবাণু সাথে সাথে ধ্বংস হয়ে যায়। না পাকে কারণ থেকে বডি পাক সাপ হয়, সহজে পচন ধরে না, সহজে পোকা মাকড় খাবে না, সহজে পচন ধরে না, সহজে পোকা মাকড় খাবে না। এই কুলির পাতা গরম পানি, বড়ই পাতা গরম পানি সাধারণ পানি নয়। তারা প্রমাণ পেয়ে সাথে সাথে কলমা পড়ে নেয়, তারা প্রমাণ পেয়ে সাথে সাথে কলমা পড়ে নেয়। এই জগতের শ্রেষ্ঠ জ্ঞানী আমার নবী দয়াময়।
জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকে কষ্ট অধিক মউতের সময়,
তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়। এই ছোট ভাইরা, মানুষ তোমরা মাটি দিতে যাও তো? আচ্ছা, মাটি দেওয়ার পরে আমরা যে চলে আসি, আচ্ছা চলে আসার পরে মানুষ কি পচে যায়? পচে যায় কি? মাটি হয়ে যায় মানুষ?
বলে ফুলে যায়।
এখানে একজন বলছে ফুলে যায়, আর একজন বলছে পচে যায়, কিছু কিছু সবাই বলছে পচে না, আর একজনা বলেছে পচে যায়। আচ্ছা, এদের কাদের কথা নেব ভাইরা? মাটি হয়ে যায় এদের, এরা কিন্তু সব ঠিক বলছে। কেন? যে বলছে পচে না ও ঠিক বলছে, যে বলছে পচে যায় ফুলে যায় ও কিন্তু ঠিক বলছে। কেন? আমি আপনি যদি গুনাহগার হই দু চার দিন দশ দিন কুড়ি দিনের মধ্যে কিন্তু মাটি হয়ে যাব। আর আল্লাহর প্রেমিক বান্দা যারা হবে কাল কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক তাদের একটা গায়ের লোম পর্যন্ত কিছু হতে দেবে না।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, সকলে একসঙ্গে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ।
দেখবেন ইউটিউব ফেসবুকে দেখা যায় দশ বছর পরে একটা কবর খুঁড়তে গিয়ে লাশ পাওয়া গেছে, এখনো কিছু হয়নি। তাদের জন্য এই কুলপাতা আল্লাহ জানে আমার বান্দা আসবে, দুনিয়ার কোনো দামি দামি লোশন নয়, ছোট ছোট আমার তৈরি করা কুল পাতা দিয়ে গোসল করিয়ে ওকে আমার কাছে দিয়ে যাও। এটাই কিন্তু সত্য কথা, তাই তো বাচ্চারা? আচ্ছা, তোমরা মাটি দিতে গেলে ইমাম সাহেব মাটি দেওয়ার শেষে খাজুর পাতা দেয় এদিকে, এই খাজুর পাতা কেন দেওয়া হয়? মানুষ মারা গেলে খাজুর পাতা কেন দেওয়া হয়? আল্লাহ রসুল একদিন সাহাবীদের নিয়ে রাস্তা রাস্তা দিয়ে যাচ্ছে, যেতে যেতে দেখতে পেলেন দুটো কবরে আজাব হচ্ছে। আমার রসুল বলছে দুটো ডাল নিয়ে আসো, সাহাবীরা বলছে ডাল কি হবে? তারপরে ডাল কেন দেওয়া হয়? আমার রসুল বলছে দেখুন, সাগাবিদের নিয়ে নবী যাচ্ছিল এক পথরে, সাগাবিদের নিয়ে নবী যাচ্ছিল এক পথরে, হঠাৎ করে কবর দেখে নবী দাঁড়িয়ে পড়ে, হঠাৎ করে কবর দেখে নবী দাঁড়িয়ে পড়ে। নবী দেখে নিজের চোখে আজাব হচ্ছে কবরে, দয়ার নবী যা দেখে তাকে গো পায় না দেখিতে, দয়ার নবী যা দেখে তাকে গো পায় না দেখিতে। তখন সাগাবিদের তখন সাগাবিদের দিয়ে নবী খেজুর ডাল আনায়, ওই ডাল নিয়ে তুই কবরে নবী পুঁতে দেয়। তখন সাগাবিরা প্রশ্ন করে নবী দয়াময়, তখন সাগাবিরা প্রশ্ন করে নবী দয়াময়, ওই খেজুর ডালে মাইয়াতে কি উপকার হয়?
তখন বলছে নবী আল আমিন, ডাল থাকবে বেঁচে যতদিন। বলছে নবী আল আমিন, ডাল থাকবে বেঁচে যতদিন, ততদিন ধরে এদের কবরে আযাব নাকি হয়। তাই আজও যখন মাইয়াতের কবর দেওয়া হয়, খেজুরের ডাল নিয়ে কবরে পুঁতে দেয়।
জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়,
তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়। শেষ কথায় মন দিয়ে শুনবেন। এবারে এ বাচ্চারা, তোমরা খেলাধুলো করতে যাও কি? আচ্ছা, তোমরা খেলাধুলো করতে করতে তোমাদের পেশাব লাগলে পেশাব ফিরতে যাও তো? হাসবে না, এই গজলের শেষে হাসবে, ঠিক আছে, হাসবে না। আচ্ছা, তোমরা যে পেশাব ফিরতে গেলে পানি বা মাটি কুলুপ নাও কি? মাশাআল্লাহ, এখানকার ছোট ছোট ভাইরা আমার উত্তর দিয়ে দিচ্ছে যে আমরা পেশাব ফিরতে গেলেও পানি নিই। আজকে দুনিয়ার জমিনে এরা নেয় না, এরা যদি না নেয় তবুও তো, এই শোনো শোনো, আগে আমার কথাটা শুনবে তো। এরা এরা যদি পেশাব ফিরে পানি নাও নেয় তবুও কিন্তু সমস্যা নেই। কেন? এরা তো এখন মাসুম বাচ্চা, তাই তো ভাইরা? কিন্তু আজকে দুনিয়ার জমিনে বড় বড় ভাইরা দেখবেন চাষবাস করতে যাচ্ছে, কাজবাজ কাজ কামে চলে যাচ্ছে, খেলাধুলা করছে, পেশাব ফিরতে গেলে তারা পানি নেয় না, একটা বারো কুলুপ নেয় না, মাটি নেয় না। এই নাপাকের জন্য আমাদের জাহান্নামে যেতে হবে। নাপাকের জন্য লজ্জার কথা নয়। দুনিয়ার জমিন আল্লাহ পাক কাদের কোন সময় সব থেকে বড় নাপাক কাদের শরীরে আল্লাহ এনে দেয় জানেন? সব থেকে বড় নাপাক এনে দেয় যখন আল্লাহ পাকের সৃষ্টি, যখন স্বামী স্ত্রীর মধ্যে মিলন সম্পর্ক, ভালোবাসা দুনিয়ার মধ্যে আল্লাহ পাক তাদের মধ্যে এনে দেয়, ওই স্বামী স্ত্রীর মতো আর নাপাক আল্লাহ পাক আর কারো করে না। দেখবেন আমার অনেক ভাইরা আছে, তারা জানে আমার গা নাপাক হয়ে আছে, অনেক অপবিত্র হয়ে আছে, ভোরবেলা তারা কাজে বেরিয়ে যাচ্ছে, গোসল করে বার হয় না, ওই দুটোর সময় বাড়ি এসে গোসল করছে। আমার অনেক মায়েরা আছে, তারা জানে আমার গা অপবিত্র হয়ে আছে, তারপরেও তারা রান্না বান্না সেরে ওই দুটোর সময় গোসল করছে। নাপাক হালে থাকলে দুনিয়াতে কিন্তু আমাদের যত ইনকাম করি না কেন আমাদের কিন্তু ছাড় হবে না, উন্নতি হবে না। শেষ কথায় শুনবেন, নাপাক হালে থাকলে কি হবে কবি লিখছে দেখুন। দুনিয়াতে নারী পুরুষ যারা নাপাক ঘুরবে, দুনিয়াতে নারী পুরুষ যারা নাপাক ঘুরবে, ফেরেশতারা বর দোয়া তাদের তরে করিবে, ফেরেশতারা বর দোয়া তাদের তরে করিবে। শুনেও কানে যারা শত না শোনা ধান করিবে, এই ছোট ভাইরা দিকে বেরো। আচ্ছা, এখানে আমি গজল বলছি, যদি আমার ভাইরা আমার মা বোনেরা যদি এখানে মনে করে আরাবুল যা বলছে বলুক, আমরা বেশি শুনবো না, মানবো না, আমার কোনো ক্ষতি হবে? জোরে বলো। তাই কবি বলছে দেখুন, শুনেও কানে যারা শুধু না শোনা ভান করিবে, বুঝবে ঠেলা হলে বেলা কখন শুধু তড় পাবে, বুঝবে ঠেলা হলে বেলা কখন শুধু তড় পাবে। কখন? যখন ফোরাবে দম, যখন ফোরাবে দম বুঝবে তখন গিয়ে কবরে ওই ফেরেশতারা ধোলাই তারা কেমন করে। অজু ছাড়া নামাজ কব পড়া নাহি যায়, বিনা অজুতে কোরআনেতে হাত নাহি দেওয়া যায়। না পাক হালে কি অজু হয়, আগে পাক হতে হয়, না পাক হালে কি অজু হয়, আগে পাক হতে হয়। না পাকের তরে অনেকের কবরে তাই তো আজাব হয়। খালেক বলে পবিত্র হালে থাকিবে সবাই, খালেক বলে পবিত্র হালে থাকিবে সবাই, না পাকি হালে খোদার ঘরে নাহি যাওয়া যায়।
জ্যান্ত জীবের ছাল ছাড়ালে, জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকে কষ্ট অধিক মৌতের সময়, তার থেকে কষ্ট অধিক মৌতের সময়।
মানুষ যখন মারা যায় গোসল তাগার দেওয়া হয়, মানুষ যখন মারা যায় গোসল তাগার দেওয়া হয়, কলির পাতা গরম পানি, বড়ই পাতা গরম পানি কেন শেষ গোসলে দেয়? এত পাতা থাকতে কেন বড় পাতা দেয়? এত পাতা থাকতে কেন কলির পাতা দেয়? এ ভাইরা।